গুড ইভিনিং সকলকে। তো আজকে আমার ইন্টারভিউ ছিল বর্ধমান জোনে সেকেন্ড হাফে। তো প্রথমে আমরা গেলাম গেটের সামনে। তো 2টোর সময় গেটের সামনে একজন এসে আমাদেরকে গেটে ভরে নিলেন। এবার ওখানে সিগনেচার করতে দিলেন। এবার কিছুক্ষণ থামার পরে উনি নিয়ে চলে গেলেন একটা ক্যাম্পের মধ্যে, এবং যেটি চারটি জোনের জোন ভাগ করা আছে এবং টেবিল বসার জন্য জায়গা দেওয়া আছে এবং প্রত্যেকে যেভাবে বসলো, হ্যাঁ, সেভাবে ওরা ডেকে একটা টোকেন দিলেন। তো আমি ছিলাম 7 নম্বরে। তো আমাকে 7 নম্বরে একটা টোকেন দিল। যে বসার পরে ওরা একজন এলেন স্যাররা, যে এসে বললেন যে তোমাদের কলকাতায় যেভাবে ভেরিফিকেশান হয়েছে সেম ডকুমেন্টস তোমরা রেডি করো, তোমাদেরকে ডাকা হবে পরস্পর। তো প্রত্যেক জোন থেকে, প্রত্যেক টেবিল থেকে বা যেভাবে বসিয়েছে সেভাবে ডাকছে পরস্পর, এবং সেখানে গিয়ে ভেরিফিকেশান দেখলো, সব কিছু দেখছে একদম। তোমার, হ্যাঁ, এমএর ফাইনাল মার্কশিট, তারপরে বিএডের ফাইনাল মার্কশিট, তারপর বিএডের যে কলেজ থেকে একটা সার্টিফিকেট এসে এনসিটিই অ্যাপ্রুভ, সেটা দেখছে। দেখার পরে তোমার কাস্ট সার্টিফিকেট দেখছে এবং আধার কার্ড দেখছে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দেখছে। দেখার পরে ওটা কমপ্লিট হয়ে গেলে একটা জেরক্স, সবারই জেরক্স নিচ্ছে এবং জেরক্সটাতে তোমার সেলফ অ্যাটাস্টেড থাকা প্রয়োজন, ডেট সহ দিয়ে বসতে বলছে। এবং বসার পরে কিছুক্ষণ পরে পরস্পর আবার ইন্টারভিউয়ে ডাকছে। তো ইন্টারভিউ যখন ডাকছে তখন একটা ইন্টারভিউ রুমে ঢোকার আগে একটা জায়গায় রুমে বসাচ্ছে এবং ওখানেও একটা সিগনেচার করে নিচ্ছে। সেখানে তোমার নাম থাকছে এবং তোমার রোল নাম্বার থাকছে এবং ওখানে সিগনেচার করার পরে রুমে ঢোকাচ্ছে। তো প্রথমে ঢোকার সময় প্রথমে আমি যখন ঢুকলাম, তো সকলকে ঢোকার আগে বললাম কি আসছি স্যার, এবং ওরা বললে ঠিক আছে আসো। দিয়ে সবাইকে নমস্কার জানালাম। নমস্কার জানার পরে ওরা বসতে বললো। দিয়ে প্রথমে আমাকে বললো তোমার নাম কি, কোথা, নাম কি? দিয়ে আমি নাম বললাম। দিয়ে ওরা বললো তুমি কি ডেমো করে এসছো? দিয়ে আমি বললাম হ্যাঁ স্যার। তো বললো যে <clears throat> ওরা কোনো ডেমো বলে দিল না, বললো যে কোনো একটা ডেমো করো। তো আমি সেক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি পড়াতে লাগলাম এবং বোর্ডে আমি দেখলাম যে একদিকে রাষ্ট্রবিজ্ঞান এবং অপরদিকে ডেট লেখা আছে। আমার মনে হলো দেখে কি অন্যজন এটা লিখে রেখেছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাকে ওটা লিখতে হলো না, আমি ডাইরেক্ট সাবজেক্টে ঢুকে গেলাম। এবং সাবজেক্টে ঢোকার আগে, তার আগে আমি ওদের কাছে পারমিশন নিয়েছিলাম কি স্যার এটা আদর্শ ক্লাসরুম ভাবতে পারি? ওরা বললো কি হ্যাঁ, এটা আদর্শ ক্লাসরুম তুমি ভাবতে পারো। দিয়ে তারপরে আমি স্টার্ট করলাম ডেমো। তো প্রথমে আমি যে হেডিং লিখলাম, তো বললো কি শর্টকাটের মধ্যে তুমি ছাড়ো। তো আমাকে 3 থেকে 4 মিনিট, অর্থাৎ রাষ্ট্রপতির যে পদ্ধতি আছে, আমাকে দ্বিতীয় পদ্ধতি পর্যন্ত যেতে দিল, তারপর ওরা থামিয়ে দিল। দিয়ে এসে বললো কি আসো বসো। দিয়ে বসলাম। বসার পরে আমাকে বলছে তুমি কোন ইউনিভার্সিটি থেকে এমএ করেছো? দিয়ে আমি বললাম বর্ধমান ইউনিভার্সিটি থেকে। তারপরে বলছে তুমি এখন বর্তমানে কি করো? তো আমি বললাম কি স্যার বাচ্চাদেরকে টিউশন পড়াই আর এসএসসির প্রিপারেশান নিচ্ছিলাম। দিয়ে তারপরে বললো কোশ্চেন করতে লাগলো, বেশিরভাগই কোশ্চেন করছে থিওরি পার্ট থেকে। তো বললো কি, গণতান্ত্রিক সমাজতন্ত্র বলতে কী বোঝো এবং বহুত্ববাদীদের মতে রাষ্ট্রকে তারা কীভাবে দেখেছেন বহুত্ববাদীরা, হ্যাঁ, তারপরে ডেভেলপমেন্ট কান্ট্রি বলতে তুমি কী বোঝো, কোনগুলো ডেভেলপমেন্ট কান্ট্রি, এই পরস্পর তিনটা প্রশ্ন করলো। দিয়ে তারপরে একটু তারা আমার সঙ্গে অন্যান্য বিষয়ে আরও গল্প করলো কি তোমার কে কে আছে পরিবারে, কী করো, কী করো, হ্যাঁ, দিয়ে এটা বলে ঠিক আছে, তুমি আসতে পারো।